আসসালামু আলাইকুম আজকে বিশেষ স্ট্রং অ্যান্ড উইক ভার নিয়ে আলোচনা করব স্ট্রং এন্ড উইক ভার বাংলা বাংলা উচ্চারণ শীত পড়ুন ইনশাআল্লাহ আপনি প্রনাউন্সিয়েশন সতপা দক্ষ হয়ে উঠবে এবং স্ট্রং হবে আজকের এই ভিডিও খান মেথড প্রনাউন্সিয়েশন রিডিং স্কিল এই বই থেকে না হলো যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান অপরকে শিখতে চান প্রনাউন্সিয়েশন ওপর শতভাগ গুরুত্ব দিতে হবে তাই আসুন আজকে আমরা শিখবো স্ট্রং এর প্রথম ভিডিও লেকচারে আমরা আলোচনা করেছিলাম প্রথম পৃষ্ঠা আজকে আমরা দ্বিতীয় পৃষ্ঠা নিয়ে আলোচনা করব প্রতিদিন এক পৃষ্ঠা করে আমরা প্র্যাকটিস করব প্রতিটি ভিডিও লেকচার যেটা আপনি প্রতিদিন শুনেন দেখবেন শুনতে শুনতে মুখস্থ হয়ে যাবে সেইভাবে আমি এখানে আলোচনা করব জুন আউ ওয়াক আ ওয়াক আ ওয়াক জেকে ওটা আ ওক আ ওক আ ওয়াকান আ ওয়াকান এভাবে পরিষ্কার করা ক্লিন্ড ক্লিনড ক্লিন ইডিতে দ উচ্চারিত হয় তারপর এখানে উচ্চারণটা হলো এসে সেই হলো ব্রিটিশ উচ্চারণ আর একটা হলো সে সে হলো আমেরিকান উচ্চারণ আপনি সে বলতে পারেন আর যদি সেই বলেন তাহলে ব্রিটিশ উচ্চারণ হবে তারপরে সেই বলা সেড সেট উচ্চারণ হল সেট নয় সেট এস এ ডি সেট উচ্চারণ এইভাবে ভাবে হয় সেট এ ই তে উচ্চারিত হয় সেট সেট তারপর শুন সেল সেল বিক্রি করা সেল বিক্রি করা সল্ড সল্ড অর্থাৎ অউকর উচ্চারিত হয় সল্ড সল্ড তারপরে থিংক থিংক চিন্তা করা ঠাট থট থিংক থট হালকা হাই মানে দীর্ঘিত হবে থার্ড থার্ড অপারেশন সিলেক্ট সিলেক্ট পছন্দ করা সিলেক্টেড সিলেক্টেড টি ইডিটে টি উচ্চারিত হয় সিলেক্টেড সিলেক্টেড তারপর সে হাইড হাইড লুকানো হিড হিডেন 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 না হিডেন উচ্চারিত হয় তারপর সে হোল্ড হল ধরা ধারণ করা হেল্ড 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 তারপরে লাই লেন লেইন লাই লেইন লেইন এখানে কেউ উচ্চারিত হবে না জানা চেনা নেও new নন তারপর রান দৌড়ানো রেন রান রান রেন রান

looked द प्रशन कैरी पहन कोड़ा, कैरिट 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 तपर वाईक वाईक माने जागा, जागानो, औक औक ऑकन ऑकन द प्रशन लेट पर चलना कोड़ा लेट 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 द प्रशन कीप कीप रखा कैप्ट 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 तपर লোড লোড ওকার লোড বোঝাই করা লোড ইট লোড ইট লোডেড না লোড ইট ডি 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 উচ্চারিত হয় লোড ইট লোড ইট তারপর আছে মেট মেট शकत করা ম্যাট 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 তারপর আছে লিপ এল আই বি ই লিপ টেক করা লেফট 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 তারপরে চ প্রতারণা করা চিটিট চিটিট টি ডিট টিট উচ্চারিত চিটিট চিটিট তারপরে ড্রেম ড্রেম মানে স্বপ্ন দেখা ড্রেমড ড্রেমড আবার আমেরিকানে ড্রেমড ড্রেমড দুটো উচ্চারিত হবে একটা হলো ব্রিটিশ আর একটা আমেরিকান এখন আসুন ফাইন্ড খুঁজে পাওয়া খুঁজে পাওয়া ফাউন্ড ফাউন্ড ফাইন্ড ফাউন্ড ফাউন্ড তারপর আসেন বাইট কামড়ানো বাইট কামড়ানো বেট বেটন বেটন তারপরে আছেন রাইড ঘোড়া বা সাইকেল চড়া রোড রোড রেডন রেডন তারপরে আছেন ট্রান্সলেট ট্রান্সলেট অনুবাদ করা ট্রান্সলেটেড ট্রান্সলেস ট্রান্সলেটেড লেটটি তো উচ্চারিত হবে ট্রান্সলেটেড তারপর আছেন রিং ঘন্টা বাজানো র্যাং রাং র্যাং রাং এইভাবে তারপর সেন বান জ্বালানো জ্বালানো পোড়ানো বান বান্ট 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 তারপর আসেন ডেট ডেট অউকার ডিউ ডেট ডেট দান করা ডোনেটিড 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 তারপর আসেন ইনসাল্ট ইনসাল্ট অপমান করা ইনসাল্টিড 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 ইনসাল্টেড তারপর ওয়াশ ওয়াশ ধৌত করা ওয়াশড ওয়াস্ট এ ডিতে ট উচ্চারিত ওয়াস্ট ওয়াস্ট তারপরে গ্র গ্র জি আর ও ডাব্লু গ্র আওকার আওকার জন্মানো গ্র জি আর ই উচ্চারিত হবে না গ্রো গ্রাউন গ্রাউন আউকার শিক্ষা দেওয়া টাট টট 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 তারপরে সেন

ছয়শটি ভার্ব শিখে নেব ইনশাল্লাহ প্রতিদিন এক পৃষ্ঠা করে ভালো থাকুন পরবর্তী ভিডিওতে আমরা একশো একুশ পৃষ্ঠা আমরা পড়বো ভালো থাকুন থ্যাংক ইউ ভেরি মাচ